গভীর উদ্বেগের সাথে বিশ্ববাসী এখন মধ্যপ্রাচ্যের দিকে তাকিয়ে আছে, যেখানে প্রযুক্তি এবং সামরিক শক্তির এক নতুন মাত্রা যোগ করেছে ক্ষমতাধর রাষ্ট্র ইরান। তেহরানের আকাশ বিজয় শুধু তাদের নিজস্ব সাফল্য নয়, বরং আন্তর্জাতিক মহলে এটি এক নতুন আতঙ্কের জন্ম দিয়েছে। প্রচলিত যুদ্ধের সংজ্ঞাকে তারা মুহূর্তেই পাল্টে দিতে পারে, সেই সক্ষমতা এখন ইরানের হাতের মুঠোয়। এই উত্থান এমন এক ভয়ঙ্কর অস্ত্রের জন্ম দিয়েছে যার ক্ষমতা পশ্চিমাদের দীর্ঘদিনের ঘুম হারাম করে দিয়েছে এবং এর রেশ ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। প্রশ্ন জাগে, হঠাৎ করে কেন ইরান পশ্চিমা দেশগুলোর জন্য এত সরাসরি হুমকি হয়ে উঠল? কিভাবে একটি দেশ বছরের পর বছর ধরে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার জাতাকলে পিষ্ট হয়েও গোটা অঞ্চলের সামরিক ভারসাম্যকে এক নতুন নাটকীয়ভাবে বদলে দিতে সক্ষম হলো? এবং এই আশঙ্কার পরিপ্রেক্ষিতে আমেরিকা ও ইসরায়েলি বা কী ধরনের পদক্ষেপ গ্রহণ করেছে বা আদৌ গ্রহণ করতে পারছে? সম্প্রতি ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসনিম নিউজ এজেন্সি এক বিস্ফোরক তথ্য প্রকাশ করে গোটা বিশ্বকে স্তম্ভিত করে দিয়েছে। তারা ঘোষণা করেছে যে ইরান সফলভাবে এমন একটি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা সম্পন্ন করেছে যার পাল্লা অবিশ্বাস্যভাবে 10,000 কিলোমিটার। সাধারণ মানুষের চোখে এটি হয়তো নিছকই একটি সংখ্যা মনে হতে পারে, কিন্তু আন্তর্জাতিক নিরাপত্তা বিশ্লেষক এবং সামরিক কৌশলবিদদের বিবেচনায় এই সংখ্যাটি সম্পূর্ণ নতুন এক সমীকরণের জন্ম দিয়েছে। এই ঘোষণা পেন্টাগন থেকে শুরু করে ইসরায়েলের তেল আবিব পর্যন্ত প্রতিরক্ষা বিভাগের কর্মকর্তাদের মাথা ঘুরিয়ে দিয়েছে, এক গভীর অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে তাদের দীর্ঘদিনের সামরিক পরিকল্পনা। 10,000 কিলোমিটার পাল্লার অর্থ হল তেহরানের সুসজ্জিত কন্ট্রোল রুম থেকে একটি বোতাম চাপার মাত্র 30 মিনিটের মধ্যে নিউ ইয়র্ক বা ওয়াশিংটনের যে কোনো কাঙ্ক্ষিত লক্ষ্যবস্তুকে মুহূর্তেই জ্বলন্ত নরকে পরিণত করার সক্ষমতা অর্জন করেছে ইরান। এই তথ্য যেন এক দমকা হাওয়ার মতো এসে আমেরিকার দীর্ঘদিনের সামরিক শ্রেষ্ঠত্বের ভিত্তিকে কাঁপিয়ে দিয়েছে। এতদিন পর্যন্ত আমেরিকা এবং তার ঘনিষ্ঠ মিত্র ইসরায়েল এক অলীক ধারণায় ছিল যে তারা ইরানকে ভৌগোলিকভাবে মধ্যপ্রাচ্যের সীমানার মধ্যেই আটকে রেখেছে, তাদের সামরিক সক্ষমতা নিয়ন্ত্রণের মধ্যে। কিন্তু তাসনিম নিউজের এই বিস্ফোরক ঘোষণা যেন সে অদৃশ্য দেয়ালকে ভেঙে চুরমার করে দিয়েছে। ইরান এখন আর মধ্যপ্রাচ্যের ভূখণ্ডে সীমাবদ্ধ নয়, তারা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে যুক্তরাষ্ট্রের শোবার ঘরে ঢুকে পড়ার সক্ষমতা অর্জন করেছে। এটি কেবল একটি প্রতীকী বিজয় নয়, বরং সরাসরি সামরিক সক্ষমতার এক ভয়াবহ প্রদর্শন। তবে ইরানের এই নতুন অস্ত্রটি কোনো সাধারণ আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল নয়, যা আগে থেকেই বিশ্বের পরাশক্তিগুলোর হাতে ছিল। বিশেষজ্ঞরা এই ক্ষেপণাস্ত্রটিকে আমেরিকার সবচেয়ে বড় দুঃস্বপ্ন হিসেবে চিহ্নিত করছেন, কারণ এই ক্ষেপণাস্ত্রটি ফ্র্যাকশনাল অরবিটাল বোম্বার্ডেড সিস্টেম বা FOBS অনুসরণ করে তৈরি করা হয়েছে। এই প্রযুক্তির সারল্য এবং বিধ্বংসী ক্ষমতা উভয় এটিকে অনন্য করে তুলেছে। এই সিস্টেমে একটি সাধারণ রকেট মহাকাশে অনেক উঁচুতে উঠে যায় এবং এরপর একটি অর্ধবৃত্তাকার পথে তার নির্দিষ্ট লক্ষ্যের দিকে দ্রুতগতিতে নেমে আসে। এই অনন্য ব্যবস্থাটি সবচেয়ে ভয়াবহ দিক হলো এটি প্রচলিত ক্ষেপণাস্ত্র স্ট্রাইকিং রাডার সিস্টেমের নাগালের বাইরে চলে যায়। এর সহজ মানে হলো এই ক্ষেপণাস্ত্রকে কোনো ধরনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে শনাক্ত করা বা প্রতিরোধ করা কার্যত অসম্ভব। ইরান কার্যকরভাবে এমন এক অপ্রতিরোধ্য মিসাইল বানিয়ে ফেলেছে, যা দিয়ে ইসরায়েল তো নিমিষেই, এমনকি সুদূর মার্কিন যুক্তরাষ্ট্রের মাটিতেও হামলা চালানোর সক্ষমতা অর্জন করল। এই প্রযুক্তিগত উল্লম্ফন তাদের সামরিক মর্যাদাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এই FOBS missile মূলত একটি রকেট, যার প্রধান কাজ হলো একটি পারমাণবিক ওয়ারহেডকে পৃথিবীর নিম্নকক্ষে স্থাপন করা। এটি অনেকটা একটি স্যাটেলাইট উৎক্ষেপণের মতোই কাজ করে। একবার কক্ষপথে স্থাপিত হলে এই ওয়ারহেডটি একটি অদৃশ্য ঘাতকের মতো স্যাটেলাইট হিসেবে পৃথিবীর চারপাশে ঘুরতে থাকে। এর স্থিতিকাল কয়েক মাস থেকে শুরু করে এমনকি বছর পর্যন্ত হতে পারে, যা এটিকে এক সুদূর প্রসারী এবং নিরবিচ্ছিন্ন হুমকি হিসেবে বজায় রাখে। তারপর যখন হামলার নির্দেশ দেওয়া হয়, তখন এটি তার রেট্রো রকেট চালু করে কক্ষপথ থেকে বেরিয়ে আসে এবং পৃথিবীর যে কোনো প্রান্তে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম হয়। এই প্রযুক্তির সবচেয়ে বিধ্বংসী এবং কৌশলগত দিকটি হল এর হামলা চালানোর পথ। এটি দক্ষিণ মেরুর উপর দিয়ে ঘুরে আসে, আমেরিকার দক্ষিণ দিক থেকে হামলা চালাতে পারে। এই বিষয়টি আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক মারাত্মক দুর্বলতা উন্মোচন করেছে। ঐতিহাসিকভাবে আমেরিকার পুরো মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা উত্তর দিকের মুখ করে বসানো রয়েছে। এর কারণ হলো রাশিয়া বা চীন থেকে কোনো মিসাইল হামলা এলে তা উত্তর মেরুর দিক থেকে আসবে বলে অনুমান করা হয়েছিল, কিন্তু দক্ষিণ দিক থেকে আমেরিকার সীমান্ত সম্পূর্ণ অরক্ষিত। FOBS প্রযুক্তি ঠিক এই দুর্বলতাকেই কাজে লাগিয়ে তাদের ট্রিলিয়ন ডলারের ব্যয়বহুল প্রতিরক্ষা ব্যবস্থাকে এক মুহূর্তে অর্থহীন কাজের টুকরোতে পরিণত করতে সক্ষমতা রাখে। এটি কেবল একটি প্রযুক্তিগত শ্রেষ্ঠত্ব নয়, বরং ভূরাজনৈতিক কৌশলের এক অসাধারণ চাল, যা আমেরিকার নিরাপত্তাজনিত ধারণাকে আমূল পরিবর্তন করে দিয়েছে। তবে প্রশ্ন জাগে, কিভাবে ইতিহাসের সবচেয়ে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং মার্কিন CIA ও ইসরায়েলের মোসাদের 24 ঘন্টার স্যাটেলাইট নজরদারির নিশ্ছিদ্র জাল ভেদ করে ইরান মহাকাশ যুদ্ধের এই ভয়ঙ্কর প্রযুক্তি অর্জন করল? এই আপাতদৃষ্টিতে অসম্ভব প্রশ্নটির উত্তর লুকিয়ে রয়েছে নতুন বিশ্বব্যবস্থার মেরুকরণে এবং পরাশক্তিগুলোর মধ্যে ক্রমবর্ধমান ভূরাজনৈতিক বিভাজনে। Pentagon এর বরাত দিয়ে ওয়াশিংটন পোস্টের একটি অনুসন্ধানী প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের এই সাফল্য কোনো একক অর্জন নয়, এটি আদতে রাশিয়া এবং চীনের সাথে প্রযুক্তির আদান প্রদানের এক সুদূরপ্রসারী ফল। ওয়াশিংটনের একক আধিপত্যবাদী দম্ভের বিপরীতে মস্কো এবং বেইজিং এখন প্রকাশ্যে তেহরানের পাশে এসে দাঁড়িয়েছে, যা বিশ্ব ক্ষমতার ভারসাম্যে এক নতুন মেরুকরণের ইঙ্গিত দিচ্ছে। বিশেষভাবে চীন গোপনে মহাকাশে বড় ধরনের গবেষণা চালিয়ে আসছে দীর্ঘদিন ধরে। সেই গবেষণার ফলস্বরূপ অর্জিত অত্যাধুনিক প্রযুক্তির একটি অংশ বেইজিং এবার ইরানের হাতে তুলে দিয়েছে। চীন ইরানকে দিয়েছে নির্ভুল গাইডেড সিস্টেম এবং জিপিএসের বিকল্প হিসেবে তাদের নিজস্ব বেইডু নেভিগেশন সিস্টেম। এর সুবাদে ইরানের ক্ষেপণাস্ত্র এখন আর শুধুমাত্র একটি নির্দিষ্ট শহরের উপরে নয়, বরং একটি নির্দিষ্ট সামরিক ঘাঁটি, এমনকি একটি সুনির্দিষ্ট ভবনের উপরেও নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম। এই নির্ভুলতা ক্ষেপণাস্ত্র যুদ্ধের ইতিহাসে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। এর বিনিময়ে চীনও ইরানের কাছ থেকে গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক সুবিধা আদায় করেছে। এর মধ্যে রয়েছে মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক নিয়ন্ত্রণ এবং হরমুজ প্রণালীর মতো অত্যন্ত গুরুত্বপূর্ণ সামুদ্রিক রুটের নিয়ন্ত্রণ। এই লেনদেন দুই দেশের মধ্যে এক কৌশলগত অংশীদারিত্বের প্রমাণ, যা পশ্চিমের ভূরাজনৈতিক হিসাব নিকাশকে উল্টে দিয়েছে। দ্য ইকোনমিস্টের ফাঁস হওয়া তথ্যের রিপোর্টে আরও বলা হয়েছে, চীন গোপনে ইরানের মিসাইল কর্মসূচিতে প্রায় ৫০ বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে, যা এই অংশীদারত্বের গভীরতা এবং গুরুত্বের প্রমাণ। ইরানের এই যুগান্তকারী ঘোষণার পর সবচেয়ে আশ্চর্যজনক এবং উদ্বেগজনক বিষয় হল আমেরিকা এবং Pentagon এর রহস্যময় নীরবতা। মার্কিন স্ট্র্যাটেজিক কমান্ড এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি, যা তাদের স্বাভাবিক প্রতিক্রিয়ার সম্পূর্ণ বিপরীত। হোয়াইট হাউস শুধু জানিয়েছে যে বিষয়টি তারা খতিয়ে দেখছে। এই নীরবতার কারণ কি? বিশ্লেষকদের ধারণা, এটি ভয় এবং চরম ব্যর্থতা ঢাকার একটি মরিয়া চেষ্টা। আমেরিকা যদি জনসম্মুখে স্বীকার করে নেয় যে ইরান যদি সত্যিই এই প্রযুক্তি অর্জন করে, তাহলে যুক্তরাষ্ট্রের ট্রিলিয়ন ডলারের ব্যয়বহুল প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ব্যর্থ বলে প্রমাণিত হবে। এটি হবে আমেরিকার সামরিক শ্রেষ্ঠত্বের মিথ্যার কফিনে শেষ পেরেক ঢুকে দেওয়ার সমান, যা তাদের বিশ্বজুড়ে সামরিক প্রভাব এবং বিশ্বাসযোগ্যতার উপর এক অপূরণীয় আঘাত হানবে। এই নীরবতা প্রমাণ করে যে ওয়াশিংটন এখন তেহরানকে এতটাই সমীহ করছে যে তারা সরাসরি কোনো প্রতিক্রিয়া দেখানোর সাহসও পাচ্ছে না। এটি এক নতুন বাস্তবতার ইঙ্গিত দেয়, যেখানে ইরান আর কোনো আঞ্চলিক শক্তি নয়, বরং বৈশ্বিক সামরিক মানচিত্রে এক গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসাবে আবির্ভূত হয়েছে। ইরান কার্যত সংঘাতের ময়দানকে পৃথিবীর মাটি থেকে মহাকাশে নিয়ে গেছে এবং দেখিয়ে দিয়েছে যে নিষেধাজ্ঞা, হামলা বা হুমকি দিয়ে তাদেরকে দমিয়ে রাখা সম্ভব নয়। তাদের উদ্ভাবনী ক্ষমতা এবং কৌশলগত মিত্রতা তাদের এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। আজ ওয়াশিংটনের রাতের আকাশ এখন আর শুধু তারা বা স্যাটেলাইট নয়, বরং ঘুরপাক খাচ্ছে ইরানের এক অদৃশ্য ঘাতকের ছায়া। যুক্তরাষ্ট্র এখন এমন এক ভয়াবহ শত্রুর মুখোমুখি, যাকে প্রচলিত কোনো মিসাইল ডিফেন্স সিস্টেম দিয়ে আটকানো সম্ভব নয়, কারণ শত্রু এখন তাদের ভৌগোলিক সীমানায় নেই, তাদের মাথায় শত শত কিলোমিটার উপরে মহাকাশে অদৃশ্যভাবে অবস্থান করছে। এই নতুন বাস্তবতাই বিশ্বের ভূরাজনৈতিক প্রেক্ষাপটকে নতুন করে সংজ্ঞায়িত করছে, যেখানে সামরিক শক্তি এবং প্রযুক্তিগত উদ্ভাবন ক্ষমতার ভারসাম্যকে সম্পূর্ণ নতুনভাবে চিত্রিত করছে।